ফেসবুকে ইনকামটা মানুষ কোন চোখে দেখে, মানে আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে কিছু কথা শেয়ার করতেছি। ফেসবুকের ইনকামটা মনে করেন যে মানুষ বেশি একটা ভালো চোখে দেখে না, বিশেষ করে নিজের আত্মীয় স্বজন বা এলাকাবাসী খুবই খারাপভাবে দেখে। কেমন খারাপভাবে দেখে আমি আপনাকে বলি। মনে করেন আমি ওই বাড়িতে গেলে এলাকাবাসী বা আত্মীয় স্বজন বলে যে ওই যে টিকটকার, টিকটকার, ঠিক আছে? তো টিকটকার বইলে আমাকে তিরস্কার করে। এখন আমার কথা হইলো যে টিকটকার বইলা যে আপনারা আমারে তিরস্কার করেন, আমি যদি বেকার থাকি, বেকার ঘোরাফেরা করি, তাহলে কি আপনারা আমারে 5 টাকা সহযোগিতা করবেন? ধরেন একদিন করলেন বা 2 দিনই করলেন, কিন্তু 3 দিন আর করবেন না, বুঝছেন? তারপরে ওই ফেসবুকে আরেকটা জিনিস আমি আপনারে বলি, আমার এক পরিচিত বড় ভাই ফেসবুকে প্রতি মাসে আপনার 1 লক্ষ টাকা, 2 লক্ষ, 1.5 লক্ষ টাকা ইনকাম করে, ঠিক আছে? তো তাদের বাড়িতে আমি গেছি তার সাথে দেখা করতে। তো মানে এত বাইঙ্গা বলবো না, বাইঙ্গা বললে আবার বুঝা নেবেন। তো তাদের বাড়িতে গিয়া বুঝলাম সে কিন্তু প্রতি মাসে 1-1.5 লক্ষ টাকা পেমেন্ট পাইতেছে শুধু ফেসবুক থেকে, শুধু ফেসবুক রিল ভিডিও থেকে, ঠিক আছে? তো এখন মানে তাদের বাড়িতে গিয়া মানে যা বুঝলাম, তার বাড়ির মানুষ তাকে দেখতে পারে না, তার বাড়ির মানুষ তাকে দেখতে পারে না, একেবারে সত্যি দেখতেই পারে না। তার বাড়ির চাচা, জেডা, তারপরে চাচাতো ভাই, তারপরে তার এই কাকিরা কেউই দেখতে পারে না। সবাই বলে কি জানেন তারে, যে এটা তো বাহুতরা হইছে হইছে, এটার ভবিষ্যৎ তো অন্ধকারই, এটার এই বাড়ির যত ফোলাফান আছে সবটি রেহা নষ্ট করে লাইতেছে। মানে এরকম মন্তব্য শুনছি তার বাড়িতে যায়, অথচ সে প্রতি মাসে 1.5 লক্ষ, 2 লক্ষ, 1 লক্ষ টাকার নিচে কোনো মাসে পায় না ফেসবুক থেকে পেমেন্ট, ঠিক আছে? এই মাসে তার মিনিমাম 1 লক্ষ টাকার উপরে আইছে, ঠিক আছে? তো এখন আমার কথা হইলো, বর্তমান যুগে মানে ডলার কামানো কোনো ব্যাপার না, ঠিক আছে? তবে এই ডলার কামাইতে যান, দেখবেন যে আপনার কত বাধা, কত কিছু, কত কাহিনী, মানুষে ভালো পাবে না, এই সেই কত কাহিনী। কিন্তু আপনার কাছে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, তাহলেই কিন্তু ওই আপনার ডলার কামানো সম্ভব, বুঝছেন? যেমন আমার কিন্তু আল্লাহর রহমতে মোটামুটি আসে ভালোই, খারাপ না, মোটামুটি ভালোই আসে। আশা করতেছি আরও বেশি হবে।
তো এখন আপনাকে যদি কেউ খারাপ বলে, ফেসবুকে ইনকাম করতেছেন, ভিডিও ছাড়তেছেন, খারাপ বলুক, তাতে আপনি কানে নেবেন না। কারণ বর্তমানে ফেসবুকে আল্লাহর রহমতে প্রচুর ইনকাম দিছে, ডলার কামানোর সুযোগ দিছে ফেসবুক কোম্পানি। তো এই সুযোগটা হাতছাড়া কেন করবেন? ঠিক আছে, এই সুযোগটা হাতছাড়া কইরেন না। সবাই, মানে সবারই কিন্তু টাকার দরকার আছে, যতই বড় লোক থাক, টাকার দরকার আছে। টাকা ছাড়া কিন্তু কোনো বিকল্প নাই যদি দুনিয়াতে বাচ্চা হন। তো সবাই ভালো থাকবেন, এই ছিল আমার কথা। আল্লাহ হাফিজ।